চলে যাচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদে। ত্রিপুরা বিদ্যুৎ নিগম ও ত্রিপুরা জীবিকা মিশনের সহযোগিতায় আগরতলা পৌর নিগম প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা নিয়ে জনসচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। আপনাদের আবারও জানিয়ে রাখি, ত্রিপুরা বিদ্যুৎ নিগম ও ত্রিপুরা জীবিকা মিশনের সহযোগিতায় আগরতলা পৌর নিগম প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিজলি যোজনা নিয়ে জনসচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন সাংসদ রাজীব ভট্টাচার্য। উপস্থিত ছিলেন পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
খুব একটা প্রয়োজনীয়তা নেই, কারণ ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এখন নতুন করে একটা রিনিউয়েবল এনার্জি, আমাদের ভারতবর্ষকে এই রিনিউয়েবল এনার্জির দিকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য একটা প্রয়াস করছে। এখন আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন প্রাকৃতিক জিনিস, যেমন আমাদের গ্যাস, আমাদের অয়েল, এইগুলির উপর আমাদের নির্ভরশীল। পরিবহন ক্ষেত্রেই হোক, বিদ্যুতের ক্ষেত্রেই হোক, আমরা এইগুলির উপর আমরা নির্ভরশীল হয়ে গেছি। কিন্তু ধীরে ধীরে এই প্রাকৃতিক, আমরা জানি যে একটা বিবর্তন, একটা পরিবর্তনের দিকে, আমাদের গ্লোবাল ওয়ার্মিং এর দিকে আমরা এগিয়ে যাচ্ছি। কাজেই কোনো না কোনো সময় আমাদের এই এনার্জিগুলি আমাদের এক সময় খুব কস্টলি এবং আমাদের কাছে আমাদের পাওয়া খুব দুঃসাধ্য হয়ে যাবে। তো সেই কারণে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী, আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষের অর্থনৈতিক বুনিয়াদ পঞ্চম স্থানে, বিশ্বের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে। এবং মাননীয় প্রধানমন্ত্রীর যে বিকশিত সংকল্প যাত্রা, এই বিকশিত সংকল্প যাত্রায় মোদিজির যে স্বপ্ন, সেটা হলো আমাদের সারা বিশ্বের মধ্যে যে ইকোনমিক ইনফ্রাস্ট্রাকচার, অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী করা, সুদৃঢ় করা এবং থার্ড পজিশনে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে। তো তার মধ্যে একটা বিশেষ ভূমিকা, সেটা হলো রিনিউয়েবল এনার্জি, অর্থাৎ আমাদের এই প্রকৃতিকে কাজে লাগিয়ে আমরা বিভিন্নভাবে আমরা কিভাবে আমাদের ব্যবহৃত, যেমন ইলেকট্রিসিটি বলুন, আমাদের গাড়ির ক্ষেত্রে বলুন, জ্বালানির মানে আমাদের ট্রান্সপোর্টের ক্ষেত্রে বলুন, সেই ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের কাছে, আমাদের এই ভারতবর্ষকে সেইভাবে মোটিভেশন অর্থাৎ তৈরি করার প্রয়াস করছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের যে ব্যাটারি চালিত গাড়ি খুব জনপ্রিয়তা অর্জন করছেন এবং শুধু ইলেকট্রিক ভেহিকেল আজকে আমাদের ত্রিপুরা রাজ্যে হয়তো কয়েকটা এসছে, কিন্তু বাইরে সমস্ত মেট্রোপলিটন সিটিতে এখন ইলেকট্রিক ভেহিকেলের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে এবং চাহিদা বাড়ছে।
এবং বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড গাড়ি কোম্পানিগুলিও এখন এই রিনিউয়েবল এনার্জি, অর্থাৎ এই ব্যাটারি এবং সঙ্গে অয়েল দিয়ে চালানোর যে প্রয়াস বা ইলেকট্রিক গাড়ি এবং নির্মাণ করার জন্য এবং বাজারে যাতে সহজে সেগুলি মানুষ ক্রয় করতে পারে, তার ব্যবস্থাও আমাদের বিভিন্ন কোম্পানিগুলি সেগুলি করছে।